আমরা তাহলে পাত্রী দেখার পর্বটা শেষ করে তারপরে খানা পিনা করি, কি বলেন মিয়া ভাই? আমার জন্য বাইরে আরো দুইটা পার্টি অপেক্ষা করতেছে।
মাইয়া দেখানোর আগে কিছু তথ্য জানার আছে ঘটক।
কোনো সমস্যা নাই, এই মাসুদ ঘটক জেনুইন কেস ছাড়া ডিল করে না। আপনি শুধু তথ্য জানা না, যাচাই বাছাই করে নিতে পারবেন।
পোলার বয়স কত?
<laughs> বয়স না, যুবক পোলা, এই ধরেন 20-22।
আমার তো মনে হইতাছে আরো কম।
ভাই, এই বংশগত কারণে কাউরে কাউরে একটু বেশি বয়স্ক মনে হয়, যাকে বলে বরণজাত। এই পোলা সেই ক্যাটাগরিতে পড়ছে।
Excuse me, sorry uncle, আমাকে একটু কথা বলতে হচ্ছে। ঘটক সাহেব একটু বয়সটা কম বলে ফেলেছে। আসলে আমার বন্ধুর অরিজিনাল সার্টিফিকেট বয়স 26 বছর 3 মাস 25 দিন, আর চাকরির।
সিরিয়ালে আইতে দেন। আচ্ছা, তুমি বিয়া করছো?
জি জি না।
তুমি পাত্র হইলে আর জিগাইতে হইতো না, দেহাই বোঝন যায় ইয়ং পোলা। জাগা, পোলার নাম কি?
জনাব হকমান আলী।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কি?
জনাব হকমান আলী।
হকমান আলী? আরে না রে ভাই, এ নাম তো আমার নিজেরই পছন্দ না, আর মহিলা মহলে তো আরো পছন্দ হইব না।
কোনো সমস্যা নাই, এটা তো পাত্রের বাবা মার দেওয়া নাম। আপনাকে জামাই হয়ে পরে আপনার ইচ্ছা মতো নাম দিয়ে নেবেন, আমাদের কোনো আপত্তি থাকবো না।
পোলা সরকারি চাকরি করে কইছিলা, তা কোন ডিপার্টমেন্টে, পোস্ট কি?
<laughs> জাহাজের ক্যাপ্টেন আর
কও কি? আরে না রে ভাই, এই কথা আগে জানলে পরে তো আমি তোমার লগে কথাই কইতাম না। আমার মাইয়ারে বিয়া কইরা হ্যাঁ জাহাজ লইয়া বছরের পর বছর সাগরে বাইসে বেড়াইব, এমন পোলার লগে মাইয়া বিয়া দিয়ে আমার মাইয়াটার জীবনটার আমি পানিতে ভাসাইতে পারবো না।
কোনো সমস্যা নেই। পানিতে জাহাজ চালানিতে আপনার যখন এত আপত্তি, তাহলে পোলা এখনকে ডাঙ্গায় জাহাজে চাকরি নিব।
ফালতু কথা কইও না তুমি। ডাঙ্গায় জাহাজ চলে না, চলে ট্রাক আর বাস। আমি কি ট্রাক ড্রাইভারের লগে মাইয়া বিয়ে দেবো নাকি? আমারে মাফ করো, যাও তো, ওটো যাও তো, ওটো ওটো যাও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, এরকম করেন।
যাও তো, যাও মিয়া যাও।